আসসালামু আলাইকুম, আফিফা ক্রাফটের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন, নতুন বছরের নতুন শুভেচ্ছা। আমাদের সাথে যারা সব সময় থেকেছেন, যারা আমার সবসময় আমার ভিডিওগুলো দেখেছেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং অনেকেই অনেক শেয়ার করেন, যা আমি জানিও না কে কীভাবে আমার এই ভিডিওগুলো শেয়ার করছেন ইউটিউব চ্যানেলে, তবে অনেক অনেক শেয়ার হয়। তো এটা আমি আসলে অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি। আপনারা যারা প্রয়োজন নেই জিনিস কেনার, তবুও শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিচ্ছেন এবং এটা শুধু আপনাদের বন্ধুদেরকে সহযোগিতা নয়, আমাকেও সহযোগিতা করছে, করা হচ্ছে। সেই জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ, আবারও ধন্যবাদ আমাকে আমার সাথে পাশে এভাবে থাকার জন্য। তো যারা আমার পাশে সব সময় থেকেছেন লাইক কমেন্ট শেয়ার করে, তাদের জন্য এবং যারা আমার ভিডিও দেখছেন তাদের জন্য থাকছে আমার পক্ষ থেকে শুভকামনা। আমরা নতুন বছরে পা রাখতে যাচ্ছি অতি শীঘ্রই, ইনশাল্লাহ যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আমাদের জীবনে আরেকটি বছর সংযুক্ত হয়ে যাবে। দুই হাজার চব্বিশ পার হয়ে দুই হাজার পঁচিশে আমরা পদার্পণ করব। তো অনেক অনেক স্বপ্ন নিয়ে দুই হাজার পঁচিশে পা রাখছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। এই আজকে একটি পার্সেল আমি রেডি করতে করতে আপনাদের সাথে এই নতুন বছরের বার্তা নিয়ে চলে এসেছি। এটি ছিল একটি আমার দশ পিস ছোট সাইজ বেবি কাঁথার একটি পার্সেল। এটা চলে যাবে খুলনায় এবং আমাদের এই পার্সেলটাতে দশ পিসের ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।